যে দ্বিতীয় ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের ইকুয়েশন কিন্তু এটা। তো এখন যখন আমরা অর্ধায়ু বিবেচনা করব তখন কিন্তু আমাদের টি সমান কিন্তু হবে এখানে টি হাফ, এবং আমাদের উৎপাদ পদার্থ কিন্তু হবে বিক্রিয় পদার্থের কিন্তু অর্ধেক, অর্থাৎ প্রাথমিক অবস্থায় যে বিক্রিয় পদার্থ থাকবে তার অর্ধেক পরিমাণ কিন্তু হবে আমাদের উৎপাদ পদার্থ, যখন আমাদের সময় অর্ধেক হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে x is equal to হবে a ভাগ কিন্তু টু। তো এখন এই t আর x এর মানটা যদি আমি এখানে অ্যাপ্লাই করি তাহলে দেখো লক্ষ্য করো, তাহলে কে টু সমান দেখো x is equal to কিন্তু আমরা বসাবো a ভাগ টু, তাহলে এখানে a থেকেই যাবে আর t এর জায়গায় লিখবো t half, দেখো a x এর জায়গায় লিখবো a ভাগ টু। তাহলে দেখো এখন আমরা একটু ক্যালকুলেশনটা করে ফেলি, a ভাগ টু, তো দেখো এখানে a t দিয়ে হাফ, তো এখান থেকে যদি আমরা লসাগু করি একটু লক্ষ্য করো টু এ এটা আসবে, তো এখান থেকে a ভাগ টু এখানে a দিয়ে টি হাফ, তো এখান থেকে আমরা পাবো দেখো, এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে দেখো আমাদের আসবে হচ্ছে, তাহলে লক্ষ্য করো, তাহলে লক্ষ্য করো আমরা এখান থেকে টু টুটা কেটে দিলাম, এ কেটে যায়, তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে কে টু সমান ওয়ান এ টি হাফ, বা এখান থেকে আমরা বলতে পারি যে দেখো যে T half is equal to আমাদের ওয়ান ভাগ এ ইন্টু কে টু। তাহলে দেখো এখান থেকে আমরা পেলাম এই ইকুয়েশনটা। তো অ্যাকচুয়ালি টি হাফ সমান ওয়ান ভাগ এ দিয়ে কে টু। তো এটাই হচ্ছে যখন দ্বিতীয় ক্রম বিক্রিয়ার অর্ধায়ু বের করতে বলবে তখন এই সূত্রটা অ্যাপ্লাই করে তুমি কিন্তু ম্যাথ করতে পারবে। তো এখান থেকে আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা একটু লক্ষ্য করো। দেখো আমি এখান থেকে পেয়েছি T half is equal to one ভাগ এ ইন্টু কে টু। এখন আমি বলতে পারি যে দেখো ওয়ান ভাগ এটাকে এভাবে রেখে দিলাম, ওয়ান ভাগ কে টু। তো এই জিনিসটা কিন্তু ধ্রুবক, কারণ এটা হচ্ছে দ্বিতীয় ক্রম বিক্রিয়ার হার ধ্রুবক। তো আমি এই টুকুনকে যদি কনস্ট্যান্ট কনসিডার করি তাহলে সেক্ষেত্রে দেখো টি হাফ সমানুপাতিক দেখো ওয়ান ভাগ এ লেখা যায়। অর্থাৎ এটা একটা কিন্তু দেখো গুরুত্বপূর্ণ জিনিস, এটাকে বলা যায় যে দ্বিতীয় ক্রম বিক্রিয়ার অর্ধায়ু অর্ধায়ু কোন রাসায়নিক বিক্রিয়ার প্রাথমিক ঘনমাত্রার ব্যস্তানুপাতিক। তাহলে এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যদি কখনো তোমার সৃজনশীল প্রশ্নে বলে যে প্রমাণ করো যে দ্বিতীয় ক্রম বিক্রিয়ার অর্ধায়ু বিক্রিয়কের প্রাথমিক ঘনমাত্রার ব্যস্তানুপাতিক, তাহলে প্রথম থেকে ঠিক এভাবে করে আসতে হবে, তাহলে তুমি অ্যান্সারটা পারবে।